তারেক রহমানের মুখের উপর আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিক রহমান কঠিন কথা বলে দিলেন কঠিন বক্তব্য দিলেন অসাধারণ বিএনপি কোথাও কোনো সুযোগ করতে পারছে না আর জামাত সব জায়গায় এখন সুযোগ পাচ্ছে হ্যাঁ এটাই রাজনীতি যারা ক্ষমতা আসবে তাদের ক্ষেত্রে এটাই ঘটে আর যারা সেকেন্ড হবে তাদের ক্ষেত্রে এরকমই ঘটার কথা দর্শক রাজধানীতে একটা আলোচিত প্রোগ্রাম হয়েছে ইমাম খতিবদের চীনমন্ত্রী সম্মেলন কেন্দ্রে সম্মিলিত ইমাম খতিব জাতীয় সম্মেলন হয়েছে সেখানে তারেক রহমানও দাওয়াত পেয়েছেন তিনি বক্তব্য দিয়েছেন সালাউদ্দিন আহমেদ সরাসরি গিয়েছেন আমির জামার ডাক্তার শফিকুর রহমানও বক্তব্য দিয়েছেন যারা আয়োজন করেছে তাদের এই চিন্তা ঠিক আছে যে সব দলকে তাদের নামও যেহেতু সম্মিলিত দাওয়াতও দিয়েছে সব শ্রেণী পেশার রাজনীতিবিদদের এটা খুব গুরুত্বপূর্ণ প্রোগ্রাম কারণ যে দুইজন ব্যক্তি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হবেন বা হতে পারেন বলে মানুষ ধারণা করছে তারেক রহমান এবং ডাক্তার শফিক রহমান সেই দুইজনেই এখানে ইনভাইটেড ছিলেন আর অন্য অন্য নেতারা তো ছিল অতএব ইটস ভেরি হাই টায়ার প্রোগ্রাম এটা নিঃসন্দেহে বলা যায় সেই প্রোগ্রামে তারেক রহমান বলেছেন ইমামদের মাসিক ভাতা চালু করা হবে অমুক তমুক ইত্যাদি ইত্যাদি কিন্তু মজার বিষয় আমির জামাতের বক্তব্যটা খুব ইন্টারেস্টিং জামাত যখন বক্তব্য দিলেন তারেক রহমান কিন্তু করে চুপ করে বক্তব্য শুনছিলেন তারেক রহমানকে শুনিয়ে মুখের উপর আমির জামাত বলেছেন মন মতবাদ শান্তি সম্মান দিতে পারবে না এর অর্থ কি দেখেন বিএনপি তারেক রহমান রাজনীতি করে মন গড়া মতবাদের কোন সন্দেহ আছে অথবা মন গড়া মতবাদ বলতে আমির জামাত কাদের রাজনীতিকে বুঝিয়েছেন আপনি নিঃসন্দেহে ধরে নিতে পারেন বিএনপি সহ যারা ধর্মভিত্তিক ইসলামী রাজনীতি করে না তাদের কথা বুঝিয়েছেন হ্যাঁ যে কোনো মতাদর্শ বা মতবাদের রাজনীতিকে আমিরে জামাত অধিকার হিসেবে স্বীকার করেন কিন্তু তার আহ্বান হচ্ছে তার দাওয়াত আমিরে জামাতের তো দাওয়াত দেওয়ার অথরিটি একটা অধিকার রয়েছে তিনি দাওয়াত দিচ্ছেন যে ইমাম সাহেবরা খতিফ সাহেবরা মন গরম মতবাদ দিয়ে সমাজে শান্তি আসবে না কোন মতবাদ লাগবে ডিভাইন মতবাদ লাগবে আল্লাহর মতবাদ লাগবে ঐশী মতবাদ লাগবে আরে মতবাদ ঐশী মতবাদ আল্লাহর মতবাদের কথা শুনলেই তো বিএনপির মাথা খারাপ হয়ে যায় যে তারেক রহমানরা আইনে বিশ্বাস করে না আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম হোক এটা চায় না এবং কোনো ইমাম খতিব যদি এটা বলে চান্দাবাজের বিরুদ্ধে আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম হোক এটা যদি বলে তাহলে বিএনপি বাধা দেয় বিএনপি বিভিন্ন প্রতিশ্রুতি দেয় তারেক রহমান যে এই এই করা হবে সেই করা হবে আমির জামাত স্পষ্ট করে বলছেন ইমাম সাহেবরা মন মতবাদ দিয়ে তো চলবে না মতবাদের দিকে আসেন এখন স্বাভাবিকভাবে আপনি খুঁজে রাখেন ওইখানে ইমাম খতিবরা বিএনপি করে না কিছু হুজুর বিএনপি খপ করে বলেছে বা বিএনপি কিছু হুজুরকে কিনেছে পয়সা পাতি দিয়ে কিন্তু ওই হুজুরদের মধ্যে যারা রাজনীতি করে এরা হয় জামাত নইলে চর্মোনাই নইলে অন্য কোনো ইসলামী দল নট বিএনপি অবশ্যই ওলামা আলাইহিম দুই চারজন থাকে হুজুর কিন্তু বিএনপি হুজুর নাই কিন্তু মানে একটা মজার বিষয় যে সরাসরি তারেক রহমানের সামনে বলছেন এটা ইসলামের সৌন্দর্য আপনি যেই হন না কেন আপনি যত বড় হেডা মলা লোক হন না কেন যারা ইসলামপন্থী যারা আল্লাহর জন্য কাজ করে যারা ইসলামের পথে মানুষকে দাওয়াত দেয় তারা এটা বলবেই সব দুনিয়াবি মতবাদ রাজনীতি হবে কোরআন সুন্নার ভিত্তিতে জাতীয়তাবাদী রাজনীতি এটা কোন হাদিসে আছে না এটা নাই ধর্ম নিরপেক্ষতাবাদ কোন হাদিসে আছে ধনতন্ত্র আছে সমাজতন্ত্র আছে নাই পুরাণ শুননায় ইসলামে আছে ইসলামী রাজনীতি আল্লাহর রাজনীতি যেটা জামাত ইসলামী করে যেটা চরমোনাই করে হ্যাঁ ইসলামী রাজনীতির মধ্যে বিভিন্ন ব্যাখ্যাগত পার্থক্য থাকতে পারে আবার ইসলামী রাজনীতি ইসলামী দলগুলোর মধ্যে যে এত পার্থক্য এটা ব্যাখ্যা হচ্ছে যে যেমন মাদ্রাসা বোর্ডের অধীনে হাজার হাজার মাদ্রাসা আছে সরসিনা মাদ্রাসা আছে তামির মিল্লা তো আছে আবার নেশারাবাদও আছে চরমনাই মাদ্রাসাও আছে কিন্তু মূল কিন্তু এক ইসলামী যারা রাজনীতি করে তাদের সব মূল এক বাকি যেটা দেখেন এটা ইসলামী সৌন্দর্য থাকতে পারে বিভিন্ন প্রতিষ্ঠান থাকতে পারে কিন্তু আপনি যে রাজনীতি করেন ওইটা ইসলামী নাই এই মন গড়া মতবাদী মানে আমিরা যে আমাকে বোঝাতে চেয়েছেন এইটা যে রাষ্ট্র যদি ওই বিএনপির মন গড়া মতবাদ দিয়ে চলে তাহলে শান্তি আসবে না রাষ্ট্র চলবে খুয়ান সুন্নার ভিত্তিতে যদি চলে এর দ্বারা কি বুঝিয়েছেন যে ইমাম খতিবরা তোমরা হয় জামাত করো নয় সরমাই করো নইলে একটা ইসলামী দল করো কথা এটি দাওয়াত তারেক রহমান এই দাওয়াত দিয়েছেন যেহেতু তারেক রহমান শুনছিলেন চুপচাপ শুনছিলেন এখন ইমামরা কার মাধ্যমে কোন বিষ হবে তারেক রহমানের যে ভাতা চালুর ঘোষণা এর মাধ্যমে না আমিরে জামাতের যে দাওয়াত যে মন করা মতবাদ দিয়ে সমাজে শান্তি আসবে না কোনটা আমিরে জামাতের কারণ কি আমিরে জামাতের একজন ইমামের দায়িত্ব তিনি স্মরণ করে দিয়েছেন আবার ভাতা টাতা যা আছে এতে তো জামাত এমনিতেই দিবে এবং বেশি দিবে আর বিএনপি তো ভাতা মেরে খাবে ইমামদের বেতন ভাতা মেরে খাবে কিন্তু জামাত তাদেরকে দিবে অতএব বিএনপি আহ কোন সুযোগ কাজে লাগতে পারছে না কোথাও বিএনপি জায়গা পাচ্ছে না ইমাম খতিবদের সম্মেলনে এসে বিএনপি কোনো লাভ হলো না বিএনপি এইসব প্রতিশ্রুতি দিয়ে কোনো ইমাম খতিবদের আলাদা ভোট পাবে বলে মনে হচ্ছে না আবার হেফাজত বা অন্য দুই একজন হুজুর সাথে রেখে বিএনপির ভোট যা আছে এটা কমাচ্ছে একটা শফিকুর রহমান বলেছেন মসজিদে নববীকে কেন্দ্র করে মহানবী সাল্লাম যে সমাজ গড়ে তুলেছিলেন সেই সমাজ ছিল বিশ্বের সবচেয়ে ভালো মর্যাদার সেই সমাজ বাদ দিয়ে মন করা কোনো মতবাদের করা সমাজ শান্তি ও সম্মান কোনোটাই দিতে পারবে না এখন জামাত ইসলামী জন্মনের রাজনীতি হচ্ছে মসজিদে নববীকে কেন্দ্র করে যে সমাজ গড়ে তুলেছে উঠেছিল আর বিএনপির রাজনীতি হচ্ছে মনগড়া মতবাদের ভিত্তিতে তারেক রহমানের সামনে মুখের উপরে এই কথাই বোঝাতে চেয়েছেন স্পষ্ট ব্যাখ্যা তিনি মনে দেশে নব্বই শতাংশ মানুষ আল্লাহর উপর ইমান রাখে তারা কোরআন মানে রাসুল সাল্লাম কে শেষ নবী মানে তাই এদেশের আইন চলবে কোরআন মতবাদ ইনশাল্লাহ কেমন লাগে তারেক রহমান আপনারা বললেন সরি আইনে বিশ্বাস করেন না আর আপনার মুখের উপর আমি জামাত বলেছেন এদেশে আইন চলবে কোরআনের মতবাদে এখন ইমামরা কি বলবে যে না কোরআনের মতবাদে চলবে না চলবে জাতীয়তাবাদী মতবাদে বলবে নেবাদী অতএব এসব জাতীয়তাবাদ জাতীয়তাবাদ maddenin কোনো হুজুর বিএনপি করতে পারে না নাই আমার জানা মতে কোনো হুজুর করে না যাদেরকে ওলামা দল চেনেন হিসাবে জান এরা কোনো মসজিদের ইমাম খদিব না এরা ভং ধরা হুজুর এই জায়গায় যতদিন দেশ নাশবে ততদিন মানবিক সমাজ قائم করতে পারবো না অতএব তারে ক্রমানдер রাজনীতি ইমাম খদিবদের কাছে চলা উচিত নয় রাজধানী চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রে সম্মিলিত ইমাম খদিব আয়োজিত পরি পরিষদ আয়োজিত জাতীয় সম্মেলনে এসব কথা বলেন এতে বিএনপির ভারপ্র চেয়ারম্যান তারেক রহমান স্বদেশের বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য রাখেন কোরআনের আইন চালু হলে অন্য ধর্মের মানুষ কি হবে এমন প্রশ্ন উঠতে পারে জানিয়ে জামাতের আমির শুধু মানুষ নয় সব সৃষ্টির অধিকার দিয়েছে মদিনা যেমন সব ধর্মের মানুষের করেছে আমাদের দেশে অল্লাহর আইন প্রতিষ্ঠা হলে সে অধিকার প্রতিষ্ঠিত হবে মানে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমির জামাত যখন এই দাওয়াত মালানা মৌদুদি রাজনীতিতে এটা নতুনভাবে রিফ্রেম করেছেন কিন্তু এটা একদম মৌলিক কথা আল্লাহর জমিন আল্লাহ আইন এটা তো কোরআনের কথা ইনিল হুক মিল্ল আল্লাহর আইন ছাড়া কোনো হুকুম কোনো আইন চলবে না এটা মুসলমানের কিরা তামির জামাত যখন এইসব কথা বলছেন তখন তারেক রহমান কিভাবে সহ্য করছেন এটা আমার প্রশ্ন খুব কষ্ট হয়েছে সহ্য করতে ধন্যবাদ আমির জামাতকে যে কথিত ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে পরিপূর্ণ ইসলামের কামালিয়াতের দাওয়াত দিয়ে দিলেন